কিটা রাপিও তো ফাতার আগরো হটাইতা না কইতা বুকালবেলা কথা সর গরো গরো আর যতক্ষণ বুকানাঙ্গা বাক্স আছে আছেন পিঙ্ক খাবার খাইবা আর ইহন তো বেগো জেতা দাও যায় ঠিক ফটোসি যায় পাঁচটা হাতি পোছাটা খাল লাগতে পোছাটা

তিনি তার কিছু শর্ত তত তাকো এরা বৈশাখ ধরে আইতো আমরা কিছু মুক্তি পাই নি আপনি একটা ফলতে গিয়ে সিন্ডিকেট হই গেছে তারা 43 করে কাজটা বাড়িয়ে দেয় আদি অবস্থা হইতো তো মালিকটা মানুষ বলে এটা করতে কত হই잖아 আসর আমরা প্রথম দাফে তো আপনারা বলবেন সরকার ওরত্ব বদলেন সবদল সংস্কারণর একটা কাজ বানানোর কথা সবদল দন্ত তো

পর্যায়ক্রমে আমরা গণসংযোগ কর্মরী হিসেবে আমরা অত্যন্ত গর্ভিত এই জাতির জন্য আল্লাহ গফুল আলাম না আমরা আশা করসলাম না উনি আমরা ভালো কর্তাম মতা শুই গেছিলাম যে দীর্ঘ ক সতেরো বছর যাব আমরা রূপে একদম ফেরাউন হয়ে গেছে অধিষ্ঠিত হয়ে গেছিলাম আমরা আশা করসলাম রাজী থেকে আল্লাহ মুক্তি দেওয়া কিন্তু আল্লাহফা রকুল আলামী যেভাবে তা ভাই মু করমা আবাবি ভাড়া ইয়া আর এই জালিম নাকি বর্তমান আলাভে